আজকে গপ্পোমীরেরঠেকের চার নম্বর ক্যারেক্টার আমি প্লে করলাম। এর আগে যে কটা করেছিলাম সবাই প্রচণ্ড ভালোবাসা দিয়েছে এবং সবাই আমাকে বলেছে দেবদাস, কপালকুণ্ডলা। মাঝে করেছিলাম তুমি পিশাচে অনুষ্কা, খুব সুন্দর একটা চরিত্র। আর এইবার প্রথমবার গপ্পোমীরেরঠেকের জন্য আমি রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি পড়লাম। চোখের বালির আশালতা আমাদের সবার একটা মাথায় একটা মানে একটা চিত্র তো আমাদের একটা অলরেডি একটা ভিশন আছে আমাদের, তো সেটাকে ফুটিয়ে তোলা আরও বেশি ডিফিকাল্ট। কিন্তু আমার প্রতিবারই অডিও স্টোরি করার সময় ভীষণ ভালো লাগে, কারণ মিরদার সাথে কাজ করার একটা অন্যরকম মজা। মিরদা এত সুন্দর করে বুঝিয়ে দেয় পুরো ব্যাপারটা, এত ভাল লাগে। আর আমি সত্যি সারাদিন কাজকর্ম করার পর আমি যখন অডিও অডিও স্টোরি করতে আসি, এটা আমি নিজের জন্য করি, আমি অনেক কিছু শিখতে পারি প্রতিদিন যখন যখন নতুন নতুন স্টোরি করি। আর এইবার তো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, চোখের বালি ছোট থেকে দেখেছি, পড়েছি, নানা রকম জায়গায় দেখেছি আর কি। এই প্রথমবার নিজে প্লে করছি, আমি আমি আশা করছি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে।